শেষ হলো লোকসভা ভোট 2024। ভোট শুরু হয়েছিল 19শে এপ্রিল এবং শেষ হলো 1 জুন। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর জানা যাবে যে আগামী 5 বছরের জন্য ভারতবর্ষের মসনদে কে বসছেন, কোন দল রাজত্ব করবে আগামী 5 বছর এবং প্রধানমন্ত্রী আসনে কে বসবে। ভারতবর্ষ পুরো তাকিয়ে আছে, সমগ্র বিশ্ব তাকিয়ে আছে। বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশের ফলাফল কি হয়, মসনদে কে বসে, সেটার নজর সবার। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দফায়, 7টা দফাতেই ভোট, সপ্তম দফায় 9 কেন্দ্রে ভোট ছিল, সেটা দিয়ে শেষ হলো এবারের লোকসভা নির্বাচন এবং পশ্চিমবঙ্গের ভোট। আমরা এই ভিডিওতে আলোচনা করব 42টা কেন্দ্র, পশ্চিমবঙ্গের যে 42টা কেন্দ্র, সেই 42টা কেন্দ্রে কারা জয়লাভ করতে পারে, কারা এগিয়ে আছে। আমরা এই ভিডিওতে এক্সিট পোল প্রকাশ করব পশ্চিমবঙ্গের 42টা আসন নিয়ে। বুথ ফেরত সমীক্ষায় কোন দল জয়লাভ করতে পারে। আপনারা জানেন এক্সিট পোল বা ওপিনিয়ন পোল মিলতে পারে, আবার নাও পারে, কখনো 100% মেলে, কখনো মেলে না, কখনো আংশিক মেলে। তো এই ফলাফল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আপনার মতামত জানাবেন, আপনার সাথে সহমত হচ্ছে কি হচ্ছে না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং চূড়ান্ত ফলের জন্য আমাদের অপেক্ষা করতে হবে 4 তারিখ। 4 তারিখ ফল ঘোষণা হবে এবং জানা যাবে দেশের মসনদে কে বসে। তো চলুন শুরু করা যাক পশ্চিমবঙ্গের 42টা আসনের এক্সিট পোল বুথ ফেরত সমীক্ষা। প্রথমে যে কেন্দ্রটার নাম বলবো সেটা হচ্ছে কোচবিহার, উত্তরবঙ্গের। কোচবিহারের জয়লাভ করার, কোচবিহারে বিজেপি ক্যান্ডিডেট জয়লাভ করবে বলে আমাদের রিপোর্টে উঠে আসছে। নিশীথ প্রামাণিক কোচবিহারে জয়লাভ করবে। বালুরঘাট, তারপরে চলে যাব, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র, এখানেও কিন্তু বিজেপি জয়লাভ করবে, সুকান্ত মজুমদার জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। তারপর চলে যাব হুগলি। হুগলিতে কিন্তু এবার উলটপুরাণ হতে পারে। রচনা ব্যানার্জি অভিনেত্রী তৃণমূল কংগ্রেসের, উনি জয়লাভ করতে পারেন। আমাদের এক্সিট পোল কিন্তু সেটাই বলছে, হুগলিতে রচনা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস। এরপর চলে যাব পুরুলিয়া। পুরুলিয়ায় কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে, বিজেপির ক্যান্ডিডেট। পুরুলিয়া কিন্তু বিজেপি। এরপর চলে যাব বাঁকুড়া। বাঁকুড়ায় কিন্তু জয়লাভ করতে পারে ডাক্তার সুভাষ সরকার, বিজেপির ক্যান্ডিডেট। গতবার তিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কেন্দ্রের প্রতিমন্ত্রী। বিজেপি কিন্তু জয়লাভ করতে পারে বাঁকুড়ায়, এক্সিট পোল কিন্তু তেমনই রিপোর্ট দিচ্ছে। এরপর চলে যাব আমরা আসানসোল। আসানসোলে কিন্তু শত্রুঘ্ন সিনহা অভিনেতা, তিনি জয়লাভ করতে পারেন এখানে তৃণমূল কংগ্রেসের টিকিটে। আসানসোল কিন্তু তৃণমূল ধরে রাখছে বলে মনে করা হচ্ছে। এরপর চলে যাব আমরা মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে কিন্তু বিজেপি জয়লাভ করে যেতে পারে, এটাই মনে করা হচ্ছে। শ্রীরূপা মিত্র বিজেপি জয়লাভ করতে পারে মালদা দক্ষিণ থেকে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কিন্তু জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, আবু তাহের খান, উনি জয়লাভ করতে পারেন বলে মনে করা হচ্ছে। আলিপুরদুয়ার বিজেপি এখান থেকে জয়লাভ করতে পারে বলে মনে করা হচ্ছে, মনোজ টিগ্গা।
আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী। এরপরে মালদা উত্তর, মালদা উত্তরও কিন্তু বিজেপির ঝুলিতে যাওয়ার সম্ভাবনা প্রবল। খগেন মুর্মু এখান থেকে জয়লাভ করতে পারে বলে মনে করা হচ্ছে। এরপর চলে যাব বহরমপুর। বহরমপুর অধীর চৌধুরী জোট প্রার্থী, কংগ্রেসের প্রার্থী, জোট প্রার্থী, উনি কিন্তু জয়লাভ করতে পারেন বলে মনে করা হচ্ছে। অধীর চৌধুরী বহরমপুর। এরপর রানাঘাট চলে যাব। রানাঘাট হচ্ছে বিজেপি জয়লাভ করতে পারে, জগন্নাথ সরকার গতবারও জয়লাভ করেছিলেন, এটা কিন্তু বিজেপি ধরে রাখবে বলে মনে করছি আমরা, এক্সিট পোল তেমনই রিপোর্ট বলছে। বনগাঁ, শান্তনু ঠাকুর বিজেপির ক্যান্ডিডেট, উনি কিন্তু আবারও জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে বনগাঁ, এটা কিন্তু বিজেপিরই আসন ছিল গতবার। এবার চলে যাবো হাওড়া। হাওড়ায় কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। প্রসূন ব্যানার্জি আবারও উনি জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে হাওড়ায়। কাঁথি বিজেপি জয়লাভ করবে, সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে কাঁথিতে। ঘাটাল, ঘাটাল কিন্তু অনেকেই তাকিয়েছে হিরণ এবং দেবের লড়াইয়ের জন্য, কি হয় কি হয়। এক্সিট পোল রিপোর্ট কিন্তু বলছে ঘাটালে দেব আবারও জয়লাভ করতে চলেছে। এরপর চলে যাব বিষ্ণুপুর, প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াই। গতবার সৌমিত্র খাঁ জিতেছিল বিজেপির টিকিটে, এবারও তিনি লড়াই করছেন সুজাতা মণ্ডল তার প্রাক্তন স্ত্রীর সাথে, সবার নজর সেদিকে। কিন্তু বিষ্ণুপুরে কিন্তু শেষ হাসি হাসবে সৌমিত্র খাঁ বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তেমনই রিপোর্ট দিচ্ছে। এরপর আমরা চলে যাব বোলপুর। বোলপুর কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও জিতবে বলে মনে করা হচ্ছে, অসিত কুমার মাল বোলপুর থেকে জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। এরপর বীরভূম, বীরভূমে কিন্তু শতাব্দী রায় জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে, তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, যেখানে কিন্তু অনুব্রত মণ্ডল জেলে আছে, তবুও কিন্তু শতাব্দী বার করে দেবে ম্যাচ, তেমনই মনে করা হচ্ছে, এক্সিট পোল তাই রিপোর্ট দিচ্ছে। বীরভূম শতাব্দীর থাকছে, তৃণমূলের থাকছে। শ্রীরামপুর সেটাও কিন্তু তৃণমূলের থাকছে, কল্যাণ ব্যানার্জি উনি জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তেমনই রিপোর্ট দিচ্ছে যে কল্যাণ ব্যানার্জি আবার বেরিয়ে যাচ্ছে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে কিন্তু মহুয়া মৈত্র হারতে চলেছে বলে মনে করা হচ্ছে। কৃষ্ণনগরে কিন্তু অমৃতা রায় বিজেপির ক্যান্ডিডেট জয়লাভ করতে চলেছেন, এক্সিট পোল তেমনই রিপোর্ট দিচ্ছে। দার্জিলিং, দার্জিলিং কিন্তু বিজেপির হাতেই থাকছে, রাজু বিস্ত জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তাই রিপোর্ট দিচ্ছে দার্জিলিংয়ে। এরপর চলে যাব আমরা রায়গঞ্জ। রায়গঞ্জ কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে বলে মনে করা হচ্ছে, কৃষ্ণ কল্যাণী উনি জয়লাভ করবেন, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে কিন্তু রায়গঞ্জ যেতে পারে, এক্সিট পোল তাই বলছে। জঙ্গিপুর, জঙ্গিপুরও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে, খলিলুর রহমান তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে জঙ্গিপুর। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কিন্তু মোহাম্মদ সেলিম জয়লাভ করতে চলেছে, সিপিএম এখান থেকে কিন্তু জয়লাভ করতে চলেছে, এক্সিট পোল তাই বলছে। ব্যারাকপুর বিজেপি জয়লাভ করতে চলেছে, অর্জুন সিং জয়লাভ করতে চলেছে, আবারও বিজেপি এই আসনটা ধরে রাখবে বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তাই রিপোর্ট দিচ্ছে। এরপরে চলে যাব আমরা উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় কিন্তু তৃণমূল কংগ্রেসের সাজদা আহমেদ আবারও জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে। তারপর আমরা চলে যাব মথুরাপুর। মথুরাপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, বাপি হালদার, এক্সিট পোল তাই বলছে। জয়নগর, এটাও তৃণমূল কংগ্রেসের কাছেই থাকবে, প্রতিমা মণ্ডল তিনি জয়লাভ করবেন। বসিরহাট, বসিরহাট কিন্তু বিজেপি রেখাপাত্র জয়লাভ করতে চলেছেন, বিজেপি রেখাপাত্র বসিরহাটে জয়লাভ করতে চলেছেন। বারাসাত, বারাসাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জয়লাভ করতে চলেছেন আবারও বারাসাত। দমদম, দমদম কিন্তু তৃণমূল কংগ্রেস ধরে রাখছে, সৌগত রায় কিন্তু আবারও জয়লাভ করছেন, এক্সিট পোল কিন্তু তাই বলছে।
এরপর চলে যাবো কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ হাড্ডাহাড্ডি লড়াই, এখানে কিন্তু 50-50 রাখছি আমরা। কলকাতা দক্ষিণকে আমরা রাখছি 50-50। এখানে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, এখানে কিন্তু 50-50 রাখছি আমরা। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করবে মনে করা হচ্ছে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি জয়লাভ করবে, এক্সিট পোল কিন্তু তাই রিপোর্ট দিচ্ছে। আরামবাগ বিজেপি জয়লাভ করবে বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তাই রিপোর্ট দিচ্ছে। আরামবাগে অরূপকান্তি দিগার জয়লাভ করবে। তমলুকে অভিজিৎ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, তিনি জয়লাভ করবেন, এক্সিট পোল তাই বলছে। ঝাড়গ্রাম বিজেপি প্রার্থী, গতবারও বিজেপি ছিল, এটা ডাক্তার পূর্ণ টুডু, উনি জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে। মেদিনীপুর বিজেপি জয়লাভ করবে, গতবারও দিলীপ ঘোষের হাতে ছিল মেদিনীপুর বিজেপি প্রার্থী, এবারও অগ্নিমিত্রা পাল সেটাকে জয়লাভ করছেন বলে মনে করা হচ্ছে, এক্সিট পোল তাই রিপোর্ট দিচ্ছে। এরপরে বর্ধমান পূর্ব ডক্টর শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে। বর্ধমান দুর্গাপুর বিজেপি দিলীপ ঘোষ জয়লাভ করবেন এখান থেকে বর্ধমান দুর্গাপুর, এটাও বিজেপির ঝুলিতে যাবে বলে মনে করা হচ্ছে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যাদবপুর। যাদবপুরে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, IF, ISF, CPM, BJP, Trinamool সবাই আছে, বাট শেষমেশ কিন্তু শেষ হাসি সায়নী ঘোষই হাসবে বলে মনে করা হচ্ছে। তাহলে এই ছিল পশ্চিমবঙ্গের 42টা আসনের বুথ ফেরত সমীক্ষা। এবার আপনাদের জানিয়ে দেবো কোন দল কটা আসন পেতে পারে। ফলাফল যেটা দাঁড়াচ্ছে এক্সিট পোলের, সেটা হচ্ছে বিজেপি আসন পেতে পারে 20 থেকে 21খানা, গতবার তারা পেয়েছিল 18খানা, তাদের আসন বাড়ছে। তৃণমূল কংগ্রেস পেতে পারে 19 থেকে 20খানা, তারা গতবার 22খানা পেয়েছিল, তাদের কিন্তু দুটো একটা আসন কমছে। এক্সিট পোল কিন্তু তেমন রিপোর্ট দিচ্ছে। আর জোট পেতে পারে 2 থেকে 3টে আসন। এক্সিট পোলের রিপোর্ট আমরা তুলে ধরলাম। আপনি যদি সহমত হন অবশ্যই কমেন্টস করবেন, আপনি যদি সহমত না হন কোন কেন্দ্রে কে জয়লাভ করবে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে, খুব তাদের সাথে থাকবেন।